নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। শ্রী শ্রী ঠাকুর টাকা ছুঁতে পারতেন না। তিনি বলতেন, জগৎটা যদি সত্য হতো তাহলে কামার পুকুরটা সোনা দিয়ে মুড়িয়ে দিয়ে যেতুম। আবার ছাঁচে ঢালা মানে কি? ছাঁচে ঢালা মানে কি বললেন শ্রীমা? আজ শোনাবো আপনাদের সেই অজানা রহস্য। শুরু করছি আজকের আলোচনা। ত্রৈলোক্য আমাকে সাতটি করে টাকা দিত। ঠাকুর দেহ রাখার পর দিনু খাজাঞ্চি ও অন্যান্য সকলে লেগে ওই টাকাটা বন্ধ করলে। আত্মীয় যারা ছিল তারাও মানুষ বুদ্ধি করলে ও তাদের সঙ্গে যোগ দিলে। নরেনও কত বলেছিল মায়ের ও টাকাটা বন্ধ করো না, তবু করলে। তা দেখো, ঠাকুরের ইচ্ছায় অমন কত সাতগণ্ডা এলো গেল। দিনু ফিনু সব কে কোথায় গেছে, এমন ঠাকুরই চলে গেছেন। টাকা নিয়ে আর আমি কি করব। আমার তো এ পর্যন্ত কোনো কষ্টই হয়নি, কেনই বা হবে? ঠাকুর আমাকে বলেছিলেন, আমার চিন্তা যে করে সে কখনো খাওয়ার কষ্ট পায় না। টাকাতে কি আছে? ঠাকুর তো টাকা ছুঁতেই পারতেন না, হাত বেঁকে যেত। তিনি বলতেন, জগৎটাই যে মিথ্যা। ওরে রামলাল, যদি জানতুম জগৎটা সত্যি, তবে তোদের কামার পুকুরটাই সোনা দিয়ে মুড়ে দিয়ে যেতুম। জানি ওসব কিছু নেই, ভগবানই সত্যি। ঠাকুর এইটি আমাকে বলেছিলেন, যে তার নাম নেয় তার কোনো দুঃখ থাকে না। তা আবার তোমার কথা, এটি তার নিজের মুখে কথা। তার ত্যাগই ছিল ভূষণ। ঠাকুরের দেহ রক্ষার পর তার সব ভালো জিনিসপত্র, বনাত, আলোয়ান, জামা কারা নেবে এই কথা নিয়ে গোল বাঁধে। তা এসব হলো ভক্তদের ধন, তারা ওসব চিরকাল যত্ন করে রাখবে। তারাই শেষে ওসব গুছিয়ে নিয়ে বাক্সে পুরে বলরামের বৈঠকখানায় এনে রাখলে। কিন্তু ঠাকুরের কি ইচ্ছা, সেখান থেকে চাকরদেরকে চাবি দিয়ে খুলে তার অনেকগুলি চুরি করে নিয়ে বিক্রি করে ফেললে। কি কি করলে? তা ওসব কি বৈঠকখানায় রাখতে হয়? বাড়ির ভিতর নিয়ে রাখলেই পারত। তার ব্যবহারের জিনিসপত্র আর জামা কাপড় যা বাকি ছিল তা এখন বেলুড় মঠে আছে। ঠাকুরের অস্থি নিয়ে ভক্তদের মধ্যে বিরোধ দেখা দিলে মা বলেছিলেন, এমন সোনার মানুষই চলে গেলেন, দেখেছ গোলাপ, ছাই নিয়ে ঝগড়া করছে।
ঠাকুর চলে যাবার কিছুকাল পর থেকে প্রায়ই দেখতুম দাঁড়িওয়ালা এক সন্ন্যাসী আমাকে পঞ্চতপা করার কথা বলতেন। প্রথম প্রথম আমি তেমন খেয়াল করিনি, পঞ্চতপা কি তাও তত জানতুম না। তিনি ক্রমেই পীড়াপিড়ি করতে লাগলেন। তারপর যোগেনকে পঞ্চতপার কথা জিজ্ঞাসা করায় যোগেন বললে, বেশ তো মা, আমিও করব। পরে পঞ্চতপার জোগাড় করা হলো। তখন বেলুড়ে নীলাম্বর বাবুর বাড়িতে। চারিদিকে ঘুঁটের আগুন, উপরে সূর্যের প্রখর তেজ। প্রাতে স্নান করে কাছে গিয়ে দেখি আগুন গম গম করে জ্বলছে। প্রাণে বড়ই ভয় হলো, কি করে ওর ভিতরে যাব আর সূর্যাস্ত পর্যন্ত ওখানে বসে থাকব। পরে ঠাকুরের নাম করে ঢুকে দেখি আগুনের কোনো তেজ নেই। এইভাবে সাত দিন কাজ করি, কিন্তু শরীরের বর্ণ যেন কালো ছাই হয়ে গেছিল। এরপর আর সেই সন্ন্যাসীকে দেখি নাই। এসব করার জন্য লোকের জন্য, না হলে লোকে বলবে কই সাধারণের মতো খায় দায় আছে, আর পঞ্চতপা টপা এসব মেয়েলি, যেমন ব্রত সব করে না। ঠাকুর সব সাধনা করেছেন, বলতেন আমি ছাঁচ করে গেলুম, তোরা সব ছাঁচে ঢেলে তুলে নে। ছাঁচে ঢালা মানে ঠাকুরকে ধ্যান চিন্তা করা। ঠাকুরকে ভাবলেই সব ভাব আসবে। তিনি যেসব করেছেন তা চিন্তা করা। আমি কিন্তু সাদা চোখে দেখেছিলুম কামারপুকুরে গৈরিক পরা রাধুর মতো অতটুকু মেয়ে, মাথায় রুখো রুখো চুল, রুদ্রাক্ষের মালা গলায়, যেখানে যায় সেখানেই সঙ্গে সঙ্গে ফিরছে, এই সামনে এই পিছনে। তারপর বেলুড়ে তখন নীলাম্বর বাবুর বাড়িতে পঞ্চতপা করলুম, যোগেনও করলে। সেই সাধন টাধনের পর মিশে গেল, আর দেখিনি। মা বলরামবাবুর বাড়ির ছাতে ধ্যান করবার সময় সমাধিস্থ হয়েছিলেন। হুঁশ আসতে বলেছিলেন, দেখলুম কোথায় চলে গেছি, সেখানে সকলে আমায় কত আদর যত্ন করছে, আমার যেন খুব সুন্দর রূপ হয়েছে। ঠাকুর রয়েছেন সেখানে, তার পাশে আমায় আদর করে বসালে, সে যে কি আনন্দ বলতে পারিনি। একটু হুঁশ হতে দেখি যে শরীরটা পড়ে রয়েছে। তখন ভাবছি কি করে এই বিশ্রী শরীরটার ভিতর ঢুকবো, ওটাতে আবার ঢুকতে মোটেই ইচ্ছা হচ্ছিল না। অনেক পরে তবে ওটাতে ঢুকতে পারলুম এবং দেহে হুঁশ এলো। বৃন্দাবনে কালাবাবুর কুঞ্জে সকালে ধ্যান করবার সময় মায়ের সমাধি হলো। তখন তার ভাবসঙ্গী সব ঠাকুরের মতো হয়েছিল।
যখনই তাকে স্মরণ করতুম তখনই তার দর্শন পেতুম। একদিন বারান্দায় বসে আছি, নলিনীরা কি সেলাই করছে, খুব রোদ, চারিদিক খাঁ খাঁ করছে। দেখি যেন সদর দরজা দিয়ে ঠাকুর এসে বারান্দায় ঠান্ডায় শুয়ে পড়েছেন। আমি তাই দেখে তাড়াতাড়ি নিজের আঁচল পেতে দিয়ে দিতে গেছি। পেতে দিতে গিয়ে কেমন যেন হয়ে গেলুম। বেলুড়ে নীলাম্বরবাবুর বাড়িতে মার গভীর সমাধি হতো। একদিন সন্ধ্যায় গোলাপ মা, যোগিন মা ও মা ছাদে বসে ধ্যান করবার সময় মা সমাধিস্থা হন। পরে হুঁশ এলে বলছেন, ও যোগেন, আমার হাত কই, পা কই? আবার বলছেন, এই সময় লাল জ্যোতি, নীল জ্যোতি, ওইসব জ্যোতিতে মন লীন হতো। আর দু চার দিন এ ভাব থাকলে দেহ থাকতো না। নমস্কার, আজ এখানেই শেষ করছি। প্রণমামি জগৎজননীর আলোচনা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।